সংগ্রামের সময় এক বেলা খেয়ে থেকেছি, এক বেলা না খেয়েও থেকেছি আপনাদের সাথে। আপনাদের সাথ কিন্তু আমরা সতেরো বছর ছাড়ি নাই, আপনাদের সাথেই ছিলাম সতেরো বছর। প্লিজ আপনাদের অনুরোধ করছি, পাঁচ তারিখে আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা কি আমাদের সাথে আছেন? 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 পাঁচ তারিখে একটা দিন আপনাদের সাথে থাকবেন, আমাদের সাথে। সতেরো বছর ছিলাম, আজকে কথা দিয়ে যাচ্ছি, পাঁচ তারিখ আমাদের সাথে থাকবেন। আমার জীবন দশায়, আমার বাবার জীবন দশায় সারা জীবন আপনাদের সাথে থাকবো, থাকবো। প্রিয় নেতৃবৃন্দ, অনেকে অনেক রকম প্রলোভন দেখাবে, অনেকে নতুন টাকার মালিক হয়েছে পাঁচই আগস্টের আগে, হানিফের সাথে ব্যবসা করে, তারা নাকি নব্য BNP. সেই সকল নব্য BNP আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় রাজউক কর্তৃক সকল ঘর বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে। সেজন্য নেতৃবৃন্দ, এই একটা দিন আপনারা শুধু পাঁচই আগস্ট যে সকল নেতৃবৃন্দ ভোটার আছেন, সকালবেলা প্রথম সারিতে দাঁড়িয়ে গরুর গাড়ি মার্কা, মই মার্কা এবং হরিণ মার্কার ভোট দিয়ে আপনারা ঐক্যবদ্ধভাবে এই বিজয় ছিনিয়ে এনে আমাদের নেতাদের গলায় মালা দিবেন, এ আশা রেখে এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। মালিক দেখবে এই মার্কা কি আছে? এই পরামানিকের মার্কা আছে, কুমারখালীর বাসীর মার্কা আছে।
সেই মার্কা, সেই মার্কা, সেই মার্কা, শুক্রবার সারাদিন জয় হবে ইনশাআল্লাহ। সেই মার্কা, সেই মার্কা, বিজয় মার্কা, খালেদা জিয়া, তারেক জিয়া, জয় বলো, জয় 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 বলো, জয় বলো। ধন্যবাদ প্রিয় নেতৃবৃন্দ। আমি বেশি বক্তব্য দিব না, শুধু কয়েকটি কথা বলবো, আপনারা শুনবেন একটু মনোযোগ দিয়ে। আজকে যারা কুমারখালী উপজেলা BNP র সভাপতি পদে সহ অন্য সকল পদে দাঁড়িয়েছে, আমাদের এই উপজেলা BNP নেতৃবৃন্দ ছাড়া তাদের কি সতেরো বছর রাজপথে পেয়েছেন? তাদের কি কোনো হামলা মামলা খেয়েছে তারা? আজকে তারা নির্বাচন দেখে তারা লোভ সামলাতে পারছে না। আপনারা রাজপথে থাকবেন না, দশই ডিসেম্বর ঢাকা যাবেন না, আঠাশে অক্টোবর ঢাকায় যাবেন না, খুলনাতে প্রোগ্রামে যাবেন না, কুষ্টিয়াতে প্রোগ্রামে যাবেন না, কুমারখালী মশাল মিছিল করবেন না। আর এখন BNP সাজতে এসেছেন আপনারা। হ্যাঁ, কত বড় BNP, এরাই BNP হত্যাকর্তা সাজতে চায়। আপনারা আগামী শুক্রবার পাঁচ তারিখ ব্যালটের মাধ্যমে বুঝিয়ে দেবেন আসল BNP কারা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রে বিশ্বাস করে, আমরাও গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা নির্বাচন দিয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান নিজের দলের ভিতর গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য নির্বাচনের মাধ্যমে প্রত্যেকটা ইউনিয়ন সহ ওয়ার্ডে আপনার নির্বাচিত প্রতিনিধি জয়লাভ করেছে। তারই ধারাবাহিকতায় উপজেলা BNP র নির্বাচন, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, যারা বিগত দিনে BNP র একটি চৌকিদারও পায় না, আজকে তারা প্রার্থী হয়। তারা সতেরো বছর কাদের সাথে ঘর করে চেয়ারম্যান নির্বাচন হয়েছে আপনারা জানেন না? তারা সতেরো বছর ভাগ বাটোয়ারা করে আওয়ামী লীগের দোসরদের সাথে, পান্টি সুমনের সাথে ভাগ বাটোয়ারা করে তারা হচ্ছে চেয়ারম্যান নির্বাচন করেছে। আর এখন কুমারখালী BNP কে নিয়ন্ত্রণ করতে চায়। এত সহজ হবে না।
এটা বেগম খালেদা জিয়ার দল, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, এটা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের দল। এই দলে আওয়ামী লীগের দোসরদের কোনো ঠাঁই নেই। আপনারা ইতিমধ্যে দেখবেন ওনার নির্বাচনে জেলা আওয়ামী লীগের সভাপতি ছিল তৎকালীন খোকসা থানায় বাড়ি সদর উদ্দিন খান, সাধারণ সম্পাদক আজগর আলী, কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সভাপতি মান্নান খানের সাথে একটি ছবি দেখেছেন না সোশ্যাল মিডিয়ায়? ওইটা কিসের মিটিং ছিল? ঘরের ভিতর উপরে শেখ হাসিনা শেখ মুজিবুরের ছবি নিয়ে আপনি মিটিং করে এখন BNP ভোট চেতে এসেছেন না? আমি দ্ব্যর্থহীন ভাষায় স্পষ্ট লাউডলি এবং পরিষ্কার ভাষায় বলতে চাই, এই BNP তে আওয়ামী লীগের দোসরের কোনো ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। প্রিয় নেতৃবৃন্দ, আমি এখানে যাদের চেহারা দেখছি এবং এই মঞ্চে যাদের চেহারা দেখছি, সতেরো বছর আপনারা আমার সাথে আমার বাবার সাথে আন্দোলন সংগ্রাম করেছেন রাজপথে, ঠিক না বেটে? প্রত্যেকের নামে হামলা মামলা আছে, প্রত্যেকের নামে, এমন কোন নেতৃবৃন্দ নাই যে পাঁচটা দশটা পনেরোটা কোনো মামলা নেই। আপনারা ভুল সিদ্ধান্ত নিতে পারেন না, আমরা জানি। দীর্ঘদিন মামলা খেয়েছি, আপনাদের সাথে নিয়ে হাইকোর্টে যে মামলার জামিন হয়েছি, কুষ্টিয়ার জজ কোর্টে মামলার জামিন।